এই যে বড় ভাই দেখেন, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করে যাচ্ছে। প্রতিনিয়ত সবাই এইভাবে পরিশ্রম করে সারা দিন রাত কাজ করে থাকে এই দুর্গম চরের মাঝখানে।
তিনশো পঞ্চাশ।
কত বিঘা ভাই জমি এখানে?
তিনশো পঞ্চাশ বিঘা।
তিনশো পঞ্চাশ বিঘা। এই একটা বাগান,
একটা বাগান,
চারটে বাগানে যে এই যে সেউকার আছে না, এই যে হ্যাঁ, এই যে মনে
যাক চারটা বাগান মিলে একটা বাগান আর কি।
ওই ভাই কি করতেছেন আপনি?
এই যে মনে করে এটা ভাইরাসে ধরছে, বুঝছেন?
এটা বাইরে আছে দোস্তে?
এটা ভাইরাসে ধরছে, ওটা রাখে দিমু, এটা পুরো গাছে কেটে ফেলাবো।
ও
এই যে দেখেন ভিতরে এই যে কালো হয়ে গেছে, ওটা ওই মাথা দেখে বোঝা পারছেন। এই যে সবজি কালা,
অরিজিনাল দেশি সবজি।
অরিজিনাল দেশি সবজি।
ও আপনারা কোনো হাইব্রিড জাতীয় কিছু ব্যবহার করেন বা কীটনাশক জাতীয়?
না না না,
হ্যাঁ, শুধু গাছের যত্নের জন্য যেটুকু দরকার ওইটুকু।
হ্যাঁ যেটা দরকার। তাছাড়া এমনি কোনো ফলের কোনো মেডিসিন দিই না, না কোনো মেডিসিন না, না এটি মেডিসিন দিই না।
তাছাড়া ফলের ফল, হ্যাঁ ফলটা পাকানোর কোনো মেডিসিন দেন?
আমরা আমার কাছ থেকে যারা পাইকারি মনে করো ঢাকা নেই, আমরা আমার কাছ থেকে যারা কিনে ওই তারা মেডিসিন মাখায় মনে করো এই কলাটা তাড়াতাড়ি পাকায়, কতটা নরম করে, মানে শর্ট করে, মানে ব্যাপারীরা করে।
এখান থেকে সরাসরি কাঁচা হ্যাঁ পাকায়, বা ব্যাপারীরা এই কাজগুলো করে।
আর আমরা যে এগুলা ইনটেক নিয়ে যাই এই জায়গায় থেকে নৌকা ভইরা ঢাকা, এটির ভিতরে কোনো আমরা মেডিসিন মিলাই না, ওরা মেডিসিন মিলিয়ে ওরা বিক্রি করে।
বুঝতে পারছি। বাগানের মালিকের নাম কি? তিনশো পঞ্চাশ বিঘা জমির।
এই মালিকের নাম হলো আলাউদ্দিন ফকির আর হলো মেম্বার মোহাম্মদ মেম্বার।
আচ্ছা, তার মানে দুই বছরের পানি ওঠে না। আজকে কয়জন শ্রমিক কাজ করতেছে এখানে?
এনে তিরিশ জন এ বছর ভরি আমাকে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন সারা বছর ভরি, কম হইলেও বিশ জন থাকে।
সারা বছর ভরেই? কোন কি বাগানটা তো অনেক বড়, অবশ্যই আহ প্রতিনিয়ত কাজ করতে হয়, পরিষ্কার করতে হয়, পানি দিতে হয়।
হ্যাঁ পানি দিতে হয়, মেশিন আছে, না হইলেও বিশটা সেট করা।
হ্যাঁ, পানি দেওয়ার কাজ বিশটা সেট করা আছে মেশিন।
হ্যাঁ মানে এখন পানি দেওয়া না, এখন তো বৃষ্টি আসতেছে না।
বুঝ আচ্ছা ভাই, এই চরে আশেপাশে কি আরো মানুষ এরকম বাগান করছে না আপনাদের মালিক ছাড়াও?
আছে আছে, আমরা ওই তোতাখার গ্রামের ওনা আছে, তার এই যে সাইডে আছে,
হ্যাঁ, তার মানে কি তার মানে কি এই চরটা কি আপনি কি মনে করতেছেন বাগানে বর্তমানে বিখ্যাত?
এখানে বাগানই বিখ্যাত।
আচ্ছা, আর একটা প্রশ্ন, আমরা যদি দূর থেকে কেউ আসি বা অন্যান্য বিভাগ থেকে মানুষ যদি এই চরে আসে এরকম বাগান করতে চায়, তারা কি নিরাপদে করতে পারবো? হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
পারবো, আমরা করতেছি না। আমার দেশে বাড়ি ফরিদপুর।
ফরিদপুর তো অনেক দূর। বাড়ির দেশের বাড়ি কোন জায়গায়? কেমন টাকা জমি ভাড়া নেওয়া এখানে?
এটা আছে দুই হাজার টাকা আছে, তিন হাজার আছে, এক হাজার আছে,
লিজ নিয়েছে, লিজ নিয়েছে কেমন টাকায়? দুই হাজার টাকা বিঘা। তার মানে দুই বছর যে বাগানটা রোপণ করছেন, কলা গাছ রোপণ করছেন, তাতে এর মধ্যে দুই বছর পানি উঠছিল?
মানে এটা না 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 পানি ওঠে না।
হ্যাঁ,
হ্যাঁ আর ওই যে ওই জায়গায় আছে এবার দেড়শো বিঘা দুইশো বিঘা আছে, ওটি মনে করেন এবার আর কি নতুন লাগাইছে।
আবার আসবো একবার, আপনি তো সবসময় আসলেই পাওয়া যাবে তাই না?
ওকে ওকে, হ্যাঁ পাওয়া যাবো, সবসময় যাবো।
বা আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে যদি দর্শক বিন্দু কেউ জানতে চায়, আপনার সাথে কথা বলতে চায়, বলেন তো নাম্বারটা।
আচ্ছা সমস্যা নেই। Zero one seven three.
Zero one seven three. দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, ষাট টাকা শতাংশ এবং দুই হাজার টাকা বিঘা উঁচু জমিতে পানি উঠে না, যাতায়াত ব্যবস্থা ভালো, বিদ্যুৎ আছে, ঢাকা সবচাইতে নিকটতম এই চর। আপনিও পারবেন ঠিক এই রকম সস্তা জমিতে বাগান করতে। তিনশো পঞ্চাশ বিঘা জমিতে কিভাবে বাগান করলো তাই তো আমরা দেখতে যাচ্ছি ঢাকা থেকে নবাবগঞ্জ হয়ে।
নারিশা মাছের বাজার বা নারিশা খেয়াঘাট সংলগ্ন নারিশা বাজারের সাথে এই যে এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে নারিশা খেয়াঘাট এবং নারিশা বাজার। এই বাজার থেকে, এই নারিশা খেয়াঘাট থেকে আমরা এখন যাব পদ্মা নদী পাড়ি দিয়ে নন্দলালপুর চর হয়ে, নন্দলালপুর চরের উপর দিয়ে সেই বিখ্যাত সনটেক চর তিনশো পঞ্চাশ বিঘার বিশাল সেই কলার বাগান। আমরা এখন দেখতে যাচ্ছি পদ্মা নদী পাড়ি দিয়ে এই উত্তাল ঢেউয়ের মধ্য দিয়ে বিশাল সেই কলা বাগান দেখতে এবং আপনাদেরকে দেখাতে। মাত্র দুইজন মানুষ তিনশো পঞ্চাশ বিঘা জমি কিভাবে নিয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন। বিশ টাকা ভাড়া দিয়ে আমরা ইতিমধ্যে সেই নন্দলালপুর চরে এসে পৌঁছে গেছি এবং নন্দলালপুর চরের উপর দিয়ে যাচ্ছি সেই সনটেক চরে। ঝাউকান্দা ইউনিয়ন, সদরপুর থানা, ফরিদপুর জেলায় অবস্থিত এই সেই কলার বাগান। আর আমরা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরকারি রাস্তা। বামে ডাইনে কিন্তু সবগুলো উঁচু জমি, এই রাস্তাতে কিন্তু পানি ওঠে না এবং এই চরে কিন্তু কখনো পানি ওঠে না। এতটাই উন্নত মানে এই চরটি অবস্থিত। আপনারা চাইলেও এই সুন্দর এরকম বাগান করতে পারবেন ঢাকার সবচাইতে নিকটতম এই নন্দলালপুর চর এবং সনটেক চর। পুরো ভিডিওটুকু দেখলে এখানকার ম্যানেজারের নাম্বার, যোগাযোগ ব্যবস্থার নাম্বার পেয়ে যাবেন আপনারা। এবং আপনাদের যদি খামার করার স্বপ্ন থাকে বা বাগান করার স্বপ্ন থাকে, এই ভিডিও আপনাকে পুরোটুকু দেখতে হবে। দেখেন দর্শকবৃন্দ, উঁচু জমিতে, সস্তা জমিতে, এখান থেকে তিন হাজার, চার হাজার টাকা, দুই হাজার টাকা বিঘা শতাংশ জমিতে শত শত বিঘা জমির উপরে কলা বাগান তৈরি করেছে। এই যে সেই কলা বাগান, আমরা কিন্তু ইতিমধ্যে এসে পড়েছি। রাস্তার পাশে দেখেন কলা বাগান, কত সুন্দর বাগান করেছে। কাকা ভালো আছেন? দেখেন এখানে তিলে কিন্তু বিখ্যাত। এই কলা বাগান আশেপাশে কতটা তিল দেখতে পাচ্ছি আপনারা, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? এই তিল কে চরেরই? আচ্ছা আচ্ছা, দাঁড়ান সবাই, এই এই জায়গায় দেখি। ভাই আপনারা সবাই বলেন, এই চরটার নাম কি?
এই চরটার নাম হচ্ছে
সনটেক। সনটেক চর, এই চরের নাম সনটেক। আচ্ছা, আর এই এটা ইউনিয়নের নাম কি?
ঝাউকান্দি।
ঝাউকান্দা ইউনিয়ন। ঝাউকান্দা ইউনিয়ন কোন থানা পড়ছে?
সদরপুর।
সদরপুর।
ফরিদপুর জেলা সদর থানা।
বুঝি নাই?
ফরিদপুর জেলা সদর থানা।
ঝাউকান্দা ইউনিয়ন, সনটেক চর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক, আমরা এই যে দুর্গম চরের মাঝখানে যা আমরা আছি, আপনাদের সবাই একসাথে আছেন। আপনারা রাতে তো এইখানে এই বাউরে ঘুমান না?
হ্যাঁ,
আর এই সারাদিন এই কলা বাগানে কাজ করেন। কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
এক একজন এক জায়গায়, কে করে আড়াইটা, কে করে সন্ধ্যা ধরি।
এই ঈদে গেছিলেন না বাড়িতে ছুটিতে?
হ্যাঁ গেছি।
গেছিলেন না? আবার আসছেন ঈদের পরে।
হ্যাঁ
সবাই একসাথে মিলেতে থাকেন, একসাথে খান, একসাথে ঘুমান না?
হ্যাঁ
এটা কিন্তু একটা আলাদা আনন্দ বা পিকনিক। হ্যাঁ, একা একা কিন্তু দুর্গম চর ভালো লাগতো না কারো, কি কন? ঠিক আছে না? একা একা কোনোদিন ভালো লাগতো না। সবাই একসাথে আনন্দ করতেছেন, বিড়ি খাইতেছেন এবং ভাত খাইতেছেন, গোসল করতেছেন, আনন্দের সাথে কাজ করতেছেন, এটা কিন্তু অনেক সুন্দর, ভাল লাগে।
এটা হ্যাঁ।
আমরা মাঝে মাঝে আসবো আপনাদের ডিস্টার্ব করার জন্য এবং এই কলা বাগান দেখার জন্য। আচ্ছা, সবাই মিলে আমাদের দাওয়াত দিবেন না কলা খাওয়ার জন্য? হ্যাঁ, আচ্ছা।
ত্রিশ জন লোক যদি হয় তাহলে আপনি পাঁচজন যদি আসবে এবার না দিবো কোন তাহলে একসাথে বসে দিলে না এই করা ওই কালিটা রয়েছে, কালিটা গোপরে হয়ে গেছে না এখানে? গোপরে গেছে না, ওই যে সবাই বেচছে না, চল্লিশ জন তিরিশ জন মনে করেন না দশ জন না, এবার বেড়াটা উনি বসে থাকবো।
বাগানের মালিকের নাম কি? তিনশো পঞ্চাশ বিঘা জমির
এই মালিকের নাম হলো আলাউদ্দিন ফকির আর হলো মেম্বার মোহাম্মদ মেম্বার।
মোহাম্মদ মেম্বার এবং আলাদিন ফকির, এই দুইজনের মাধ্যমে এই তিনশো পঞ্চাশ বিঘা জমির উপরে বাগান।
হ্যাঁ হ্যাঁ তিনশো, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আপনার দায়িত্বটা কি?
আমি এই যে পাক শাক করে লাগতেছি।
শুধু রান্নার কাজ আপনার?
হ্যাঁ, এই পঁচিশ জন তিরিশ জন মানুষের রান্না করে।
কয়জন রান্না করেন? আজকে কি রান্না করছেন দেখা যাবে না?
আজকে রান্না করছি, হারা করছি,
দেখি একটু কি রান্না করছেন আজকে।
আছে খালি ডাল আর আবার ভাজি করবো। ওই
ও ডাল ছিল। সকাল কি কি রান্না করছিলেন?
সকালে এই যে আলু ভাজি দিয়ে ডাল দেখেছি,
এই খাবার দাবার কি সব মালিকই বহন করে?
সব মালিকেরই এখানে যা আছে সবই সব মালিক।
ও, আর রাতে কি, আজকে রাতে কি খাবার দিবেন?
কি খাবার দেবো ওভারটা আসতেছে, মনে করো মুরগিও আসতে পারে, মাছও আসতে পারে, যেটা আসবে আসতে থাকি
প্রতিদিন মুরগি অথবা মাছ কিছু না একটা থাকে। বুঝতে পারছি। কতদিন আপনি আছেন?
আমরা। এনে আছে আমি একটা বছর এক বছর দিয়ে
এক বছর না? আর আপনার যে মালিক দুজন, তারা কি মাঝে মাঝে আসে বাগান দেখাশোনা করে?
মাঝে মাঝে কালকেও আসবো আর কি। হেরা আসে সপ্তাহের মধ্যে দুইবার আসে।
তাই?
হ্যাঁ, সপ্তাহের মধ্যে দুইবার আসে।
আপনার বিল দেয় কিভাবে?
বিল দেয় মনে করেন সপ্তাহে নিয়ে পারি আমরা কেন মাসও নিয়ে আর কি, আমার কোনো নাই হে ব্যবস্থা দিব
যার যেভাবে ইচ্ছা ওইভাবে চালিয়ে দেয়, এমনি বিল নিয়ে কোনো ঝামেলা করে না।
বিল দেয় কোনো ঝামেলা।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
পানি খাইতে
এটি হালা এরা সবাই হাস্তার বসে হয় বিড়ি দেন, হয় আর বিড়ি বাড়ে যাও, হাস্তার বই একখানে বিড়ি খাবে, আমি মুহে করে বিড়ি দিয়ে আবার যে কাম করবো কামা। হ্যাঁ, যারা কাম করতে তুমি বেড়া থুয়ে তারা তোমরা দশজন এটা সবাই নেই, যে কোনো হিসেব করে কাম করবে একজন।
লায়া বইয়া থাকবো, গল্প করে।
কিরা কথা কিরা? হ্যাঁ
ভাই চারা কাটতেছেন না?
হ্যাঁ,
এই পাতাও কাটেন নাকি মাঝে মাঝে?
পাতা তো ঘটনা লাগবে।
দেখেন দর্শক বিন্দু কিভাবে সে পরিষ্কার করছে। আর এখানকার এই যে যারা কাজ করছে তারা খুবই স্মার্ট, দেখেন কত সুন্দর করে কাজ করছে। এবং মালিকের উন্নয়নের জন্য মালিকের তারা কিন্তু প্রতিনিয়ত এইভাবে কাজ করে থাকে। এই দুটি বড় বড় গাছ রেখে দিল, বাকি সবগুলো চারা কেটে দিল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে এই পাতাগুলো কেটে দেন না?
হ্যাঁ মরা পাতা হলাম নাই।
ও, মরা পাতাগুলা।
হুম,
দেখেন ভাই কিভাবে পরিশ্রম করে কাজ করে যাচ্ছে। এই যে বড় ভাই দেখেন, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করে যাচ্ছে। প্রতিনিয়ত সবাই এতে এইভাবে পরিশ্রম করে সারা দিন রাত কাজ করে থাকে এই দুর্গম চরের মাঝখানে।
ভাই আপনি কি খেলে পাতা কাটেন নাকি?
ভাই পাতা কাটিয়ে আমি দেখাশোনা করি কিরা কাটে, কে গোপ নেয় না নেয়, এগুলো সবাই দেখাশোনা করা লাগে।
ও সবারই দেখাশোনা করেন।
কেউ পিছনে পড়ে গেলে তার একটু উঠাই দেওয়া লাগে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে সবার সহযোগিতা আপনি আছেন।
ও তো আবার মনে করো পিছনে যে পড়ে বুঝছেন, ও তো আর সামনের দিকে তাকানোর চেষ্টা করে না, ও খালি আমি তো পিছিয়ে পড়ছি, আমি আরেকটু জ্বালা ঢিল দেই, ঢিল দিলে বাদে আমি সবার পাশে যাই, ওরা আবার করে কি ওরে একটু উঠে দেওয়া লাগে, উঠিয়ে ওরা আবার ওই সবাই লাইনে দাঁড়া করাই দেওয়া লাগে।
হ্যাঁ ভাই। <laughs> তাই না?
তাছাড়া তো পা খালি পাশে টানা বাইরে থাকবে।
তার মানে সবার সহযোগিতা পাশে আপনি আছেন, বুঝতে পারলাম,
হ্যাঁ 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 সবার দেওয়া লাগে। দেখা গেছে একজনের গোপ পিছনে পড়লে বাদে ওরে টাইনে একটু জ্বালা আইগি দেওয়া লাগে পরে, তাছাড়া তো ও তো পিছনেই টানবো খালি, তাহলে ও তো আর উঠবো না সবার আগে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
মরা পাতাটা কেটে যে তারা এটা এটা মানে ভাইরাসে ধরছে, এটা মনে করো পুরাটাই কেটে ফেলালাম। এই যে ভাইরাসে ধরছে, এই যে এই যে বুঝলাম, এই যে এই যে এই বাইরে গেছে, মানে ভিতরে ওই যে মাথা দেখলাম, এই যে মাথার মনে করো মাইকটা মরে গেছে, ওটার জন্য এই গাছটার জন্য ওই সবটাই আর কি নষ্ট হয়ে যাবো।
ওই যে মাথা বুঝলেন কেমনে? না এটা তো ভিতরে, কিন্তু মাথা দেখে বুঝছেন নাকি? ও তাই না?
ভাইরাস কেটে দিলাম, তারপরে মরা পাতাটা বাড়িতে দিছি ক্লিয়ার, বুঝছেন।
ও
আর না দিলে তো মনে করো ওটাও বেশি নষ্ট হবো, একটার জন্য পাঁচটা নষ্ট হবো।
তাই না?
হ্যাঁ
আচ্ছা এখানে তো কোনো বড় গাছ না, এখানে কি রাখবেন না?
না এটা রাখবো না, এটা এই যে এই যে গাছটা কাটিয়ে দিলাম ভাইরাসে ধরছিল, এটাই বড় হয়ে যাবো মানে এক সপ্তাহে।
ওইটা থেকে আবার কলা ধরবো।
হ্যাঁ এটা যে কলা ধরবো,
ও নেক্সট টাইম ওইটা রেখে দিবেন, বুঝতে পারছি।
হ্যাঁ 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 ওটাই রেখে দেবো পরের পরের গাছ।
আচ্ছা
আর তাছাড়া এই যে একটা রাখছি, সব এটা কেটে ফেলাবো, কিছু রাখবো না, সব শেষ।
দেখেন দর্শক বন্ধু, সবাই কি সুন্দর মতো পরিশ্রম করে যাচ্ছে, প্রতিনিয়ত একভাবে তারা কাজ করে যাচ্ছে। তারা কিন্তু প্রতিনিয়ত নিজেদের সাথে যুদ্ধ করে, তারা একে অপরের সাথে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে এভাবে যুদ্ধের সাথে তারা কাজ করে যাচ্ছে এবং এই বাগানের উন্নয়নের জন্য, বাগানে ফলন ভালোর জন্য এবং এই গাছের সুস্বাস্থ্যের জন্য তারা কিভাবে কাজ করে যাচ্ছে, এইভাবে তারা বছরের পর বছর কাজ করে থাকে এই বাগানে, বিশেষ করে এই বাগানে এই তিনশো পঞ্চাশ বিঘা জমির উপরে। ভাই কত বিঘা জমি এখানে?
তিনশো পঞ্চাশ বিঘা।
কত বিঘা ভাই জমি এখানে?
তিনশো পঞ্চাশ বিঘা
তিনশো পঞ্চাশ বিঘা
তিনশো পঞ্চাশ বিঘা এই একটা বাগান।
একটা চারটে বাগানে যে এই যে সেওকার আছে না, এই যে পথ,
একটা বাগান।
যাক চারটা বাগান মিলে একটা বাগান আর কি।
হ্যাঁ আর কি যে চার পথের এই এই এক এক ভাগ ওই ভাগ তিন চার ভাগ, আর মার্কি ওই কলাগুলো যে আমরা বাই করবো, এই রোডটা যদি না রাখি তাহলে কলাটি আমরা বাই করা পারতেছি না।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
এই বাগানের কলাটি ওই পথে নিমু, ওই বাগানের ডি এই পথে আনবো, আবার এই বাগানের ডি ওই পথে নিমু, মানে
আচ্ছা এই যে এই যে কাইটে এখানে রেখে দিতেছে, এগুলো আবার সরাবেন না পরে?
এটা সরাই ওই যে টেপা দিছি, ওই যে মরা পাতা যেগুলো আছে তাছাড়া তো পরিষ্কার না থাকলে তো আবার এটা চলাফেরা করা যাবে না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটি আবার আমরা এনে গোপ ধরে
আর এই যে এই যে এই যে এই মাঝখানে যে ঘাস ছিল এগুলা কি পরিষ্কার করছেন?
হ্যাঁ এটা না ওটা ওষুধ মেরে দিছি, স্প্রে স্প্রে করছি এক সপ্তাহ আগে স্প্রে করছি, এখন গাছটা দায় হয়ে গেছে।
ও ওষুধের মাধ্যমে? ও
এখন মনে করেন এই যে কুয়া দিদি আছে, কাইটে কাইটে লাইনে থাকবো সবাই, আবার গোপের মাথা উঠলে বোধ যার যার গোপ আবার হে আয় না সে সেই পরীক্ষা তার যার যার লাইনে থাকবো।
সেই সে পরিষ্কার করবো। সুন্দর সুন্দর সিস্টেম।
হে
দেখেন দর্শক বিন্দু, এই যে কেটে কেটে যা, এই যে সিরিয়ালটা দেখতে পাচ্ছেন, এই পুরো সিরিয়ালটাকে।
এরা একটা সিরিয়াল ধরে গোপের মাথায় যাবো, মনে করেন নব্বই বিঘা বই আছে, নব্বই বিঘা বইয়ের মাথায় চলে যাবো যার যার গোপ।
তাই? আচ্ছা
এই যে মনে করেন, এই যে মনে করেন এটা ভাইরাসে ধরছে, বুঝছেন?
ওই ভাই কি করতেছেন আপনি?
এটা বাড়ি আছে দোস্তে?
এটা ভাইরাসে ধরছে, ওটা রাইখে দিমু, এটা পুরো গাছে কেটে ফেলাবো।
ও,
এই যে দেখেন ভিতরে যে কালো হয়ে গেছে, ওটা ওই মাথা দেখে বোঝা পারছি। এটা মনে করেন মাথা দেখে মাছটা মরে গেছে।
কোন মেডিসিনের মাধ্যমে ঠিক করা যেত না?
না না, এটা ঠিক করা যাবো না, এটা ঠিক করা যাবো যেখানে নাকি জন্ম যেখানে হয়েছে এটা পোহারা, সেখানে যদি ওষুধটা দিয়ে গেত তাইলে বোধ হয় আমরা টাইমটা ওভার হয়ে গেছে, এই ওভারের কারণে এটা হয়ে গেছে।
দেওয়া যেত, বুঝতে পারছি। দেশি এবং খাঁটি দেখেন এই যে সবরি কলা, কত সুন্দর বাগান, এই সবরি কলা বাগান, দেশি কলা। এখানকার ভাষ্য মতো যা জানতে পেলাম, এখান থেকে কোনো পয়জন জাতীয় বা কীটনাশক কোনো কিছু ব্যবহার করা হয় না। এই কলা বাগানে প্রতিনিয়ত তারা সুন্দর মতো এখানে একমাত্র পানি সেচের ব্যবস্থা করে এবং যদি কোনো ইউরিয়া সার বা গাছে প্রয়োজন হয় কোনো সার, তাহলে একমাত্র সারে দিয়ে থাকে, কিন্তু কোনো কলায় কোনো কীটনাশক বা কোনো মেডিসিন তারা ব্যবহার করে না। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন একটা গাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই দেখেন আটটা বাচ্চা চারা রোপণ হয়েছে। এই বাচ্চা চারাগুলো কেটে ফেলে দেওয়া হবে এই দুইটি গাছকে সুস্বাস্থ্য এবং শক্তিশালী বানানোর জন্য। কারণ এখানে যে সার বা পানি দেওয়া হয় তার এইটটি পার্সেন্ট এই দুটি, এই যে আটটি বাচ্চাই কিন্তু তারা খেয়ে ফেলছে, যার জন্য এই বাচ্চাগুলো এখন কেটে দেওয়া হচ্ছে, এই ছোট ছোট চারাগুলো কেটে দেওয়া হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল। এখানে সাড়ে তিনশো বিঘা, তিনশো পঞ্চাশ বিঘা জমির উপরে এইভাবে রোপণ করা হয়েছে সুন্দর মতো কলা বাগান। দেখেন দর্শক বিন্দু, এটা কিন্তু রাস্তা, বাগানের মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে নিজেরা চলাচল করার জন্য। এই যে দেখেন এটাও রাস্তা, কত সুন্দর রাস্তা। এই সনটেক বা বুড়িচর, এই বুড়িচরে এদিকেও রাস্তা, এদিকেও রাস্তা, এদিকেও রাস্তা, এদিকেও রাস্তা, চতুর্দিকে রাস্তা। দেখেন আবার চতুর্দিকে কলা বাগান, কত বড় কলা বাগান, সাড়ে তিনশো বিঘা জমির উপরে বিশাল সেই কলা বাগান। যদিও আমি ড্রোন আনিনি, যার জন্য আপনাদের টোটাল ড্রোন শটটা দেখাইতে পারলাম না, এর জন্য আমি খুব দুঃখিত। কিন্তু দেখেন আমি নেক্সট টাইম আবার যখন আসবো অবশ্যই ড্রোন নিয়ে আসবো এই পুরো বাগানটি ড্রোন শটের মাধ্যমে দেখানোর জন্য। দেখেন কত সুন্দর, কত সুন্দর অরিজিনাল দেশি সবরি কলা তৈরি হয়েছে, দেখেন কত সুন্দর। এবং এই যে দেখেন এখান থেকে যে ছোট বাচ্চা চারাগুলো কিন্তু কেটে ফেলে দেওয়া হয়েছে। এই যে দেখেন এই চারাগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে। এই উঁচু জমির উপরে দুই হাজার টাকা বিঘা জমিতে, দুই হাজার টাকা বিঘা জমিতে এই সাড়ে তিনশো বিঘা কলা বাগান তৈরি করা হয়েছে। এবং দূর থেকে এসে এই নন্দলালপুর চরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, এই চরে জমি দাম কিরকম বা কেমন টাকা ভাড়া নেওয়া যায় বিঘা?
বুকে দুই হাজার টাকা করে নেওয়া যায়।
দুই হাজার টাকা বিঘা।
হ্যাঁ
আচ্ছা, এই যে শত শত বিঘা জমির উপরে, সাড়ে তিনশো বিঘা জমির উপরে কলা বাগান তৈরি করছে, এইরকম যদি বাগান দূর থেকে মানুষ এসে যদি আবার করতে চায়, করতে পারবো?
হ্যাঁ পারবো।
হ্যাঁ, এমনি কোনো রিস্ক আছে আপনার যেতে এই এলাকায় স্থানীয়?
না না, এই এলাকায় কোনো রিস্ক হয় সরি।
আপনার জন্মস্থান কি চরেই? তার মানে আপনি স্থানীয় আগে থেকেই।
হ্যাঁ।
আচ্ছা, সেই ক্ষেত্রে যদি দেখা যায় ঢাকা শহর বা অন্যান্য বিভাগ থেকে মানুষ যদি এখানে এরকম বাগান করতে চায়, এমনি কোনো মানুষের দূরে মানুষের জন্য কোনো সমস্যা আছে কিনা?
না, কোনো সমস্যা নেই, রাজনীতি নেই,
রাজনৈতিক কোনো ঝামেলা? হ্যাঁ, এখান থেকে সরাসরি এখান থেকে কলাগুলো উৎপাদন করে এবং বিক্রি করার সিস্টেম কি ভালো?
সবই লাইন ভালো, কোনো ব্যাপার ব্যাপারই না।
হ্যাঁ, সরাসরি বেকার ব্যাপারী কিনে আসে
মানে এখন নিজেরা যায় ঢাকা চালান করবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এখানে তো সাড়ে তিন সাড়ে তিনশো বিঘা জমির উপরে যে বাগানটি, এরকম যে দশ বিঘা বিশ বিঘা নিয়ে যদি কেউ শুরু করতে চায়, নিতে পারবো জমি?
পারবো পারবো, ওই জমিদার দলেই পারবো।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা বিঘা।
এলাকার জমিদার আছে না, তার কাছে পাইলে
তার মানে আগে এসে স্থানীয় মানুষ যারা মাতবার এবং স্থানীয় যাদের জমিদার আছে তাদের সাথে কথাবার্তা বললে এইভাবে নিতে পারবো।
তাক। হ্যাঁ পারবো।
হ্যাঁ, আচ্ছা, এমন তো না যে জমি নিলাম, কয়দিন পরে ফসল টসল রোপণ করলাম, কয়দিন পরে আবার আহ কান পেঁচা থাপড়া এমন করে খেতাই দিল যে জমি আমার তুই নাই।
না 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 না, এলাকার জমিদারের কাছে নিলে ওরকম কথা করার লোক নাই।
হ্যাঁ, তাই এখানকার যে জমিদাররা যারা আছে, যারা স্থানীয় মানুষ আছে, তাদের সাথে আলোচনা করলে বা তাদের মাধ্যমে যদি নেই তাহলে তো কোনো রিস্ক নাই।
হ্যাঁ না, কোনো রিস্ক নেই।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেখেন এই যে সাড়ে তিনশো বিঘা, তিনশো পঞ্চাশ বিঘা জমির উপরে বাগান, আমরা মোটর সাইকেল নিয়ে এই বাগানের চতুর্দিকে ঘুরে দেখানোর জন্য আপনাদের চেষ্টা করছি। কত বড় বাগান করেছে, অনলি দুইজন মানুষ, দুই হাজার টাকা বিঘা জমি। বাম দিকে যাও তুমি, দুই হাজার টাকা বিঘা জমি, এতটাই সস্তা জমি এখানকার এই চরে, তা উঁচু জমি, পানি উঠে না, পানি ওঠার কোনো সিস্টেমই নাই, এতটাই উঁচু। এখানে যদি পানি উঠে তাহলে আশেপাশে দুই চার দশ জেলা তলিয়ে যাবে, এতটাই উঁচু, তাই না ভাই? হুম। দেখেন দুই পাশেই বাগান, মাঝখানটা রাস্তা, কত বড় বাগান, তিনশো পঞ্চাশ বিঘা জমির উপরে। এই পুরো বাগানটা আমরা ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করবো নেক্সট টাইমে, আপনারা অবশ্যই পাশে থাকবেন। দেখেন কত সুন্দর সুন্দর কলা ধরে আছে। বাগান তো নয়, এ যেন ভয়ঙ্কর অবস্থা। তিনশো পঞ্চাশ বিঘা জমি ঘুরতে মোটরসাইকেল নিয়ে আমরা ঘুরছি পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখানোর জন্য, তারপরেও আমরা কুল পাচ্ছি না এই বাগানের, এত বড় বাগান এটা। দেখেন দর্শক বিন্দু, কত বড় বাগান, তিনশো পঞ্চাশ বিঘা জমির উপরে। আজকের কথা শুনতে কেমন যে গা শিমশিম করে ওঠে, কিন্তু এইরকম বাগান কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। এবং কি আপনারা চাইলেও এই দুই হাজার টাকা শতাংশ জমি নিয়ে, দুই হাজার টাকা বিঘা জমি নিয়ে আপনারা চাইলেও বাগান করতে পারবেন। এখানে একসাথে পঞ্চাশ বিঘা একশো বিঘা জমি নেওয়া কোনো ঘটনাই না, কারণ এখানকার যারা স্থানীয় মানুষ আছে তাদের সাথে, যারা জমিদার এই এলাকার যারা স্থানীয় জমিদার, তাদের সাথে আলোচনা করলেই এরকম বাগানগুলো আপনারা করতে পারবেন এবং নিতে পারবেন এই জমিগুলো। এবং তাদের মাধ্যমে বাগান করলে অবশ্যই নিরাপত্তা পাবেন। এমনি চোর ডাকাতে কোনো ঝামেলা, কিন্তু তারপরেও আপনারা নিরাপত্তার সাথে যে বাগান করতে চান, এই এলাকার স্থানীয় মানুষের মাধ্যমে, জমিদারের মাধ্যমে কথাবার্তা বলে তাদের সহায়তা নিয়ে আপনারা যদি বাগান করতে চান, এইরকম বাগান করতে পারবেন। এই বাগানটি কিন্তু দূর থেকে এসে, সেই দুয়ার থেকে এসে এই ফরিদপুরে চরে এসে তারপরে বাগান করেছে। এটা অকল্পনীয় এবং অনেকেই ভয় পায় যে দূর থেকে এসে কিভাবে বাগান করব, কোনো ঝামেলা হবে কিনা, কোনো সমস্যা হবে কিনা। এই বাগানটি দেখেন এরকম কোনো সমস্যা নেই। আমরা কিন্তু প্রায় তিরিশ মিনিট এই বাগানের চতুর্দিক থেকে ঘুরে ঘুরে তারপর দেখেছি। দেখেন দর্শক বিন্দু, এই সাইডে কিন্তু ছোট চারা কলা গাছের এবং এই সাইডে হচ্ছে বড় চারা কলা গাছের। ওই পাশে এই ছোট চারা, পরে আবার বড় চারা কলা কলা গাছের। এই তিনশো পঞ্চাশ বিঘা জমির উপরে বাগান করেছে, কত বড় বড় বাগান দেখেন। দুইজন মানুষের মাধ্যমে, দুইজন, একজন মেম্বার আর একজন এই দূর থেকে এসে, এই দুহার থেকে এসে এই চরে এই বাগান করেছে, কলা বাগান।
কই যাবো? এরা ছবি তুলে কি কই যাবো?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বস, কেমন আছেন?
আমরা ভালোই আছি। গরুদের মধ্যে খুব গরমের জ্বালায় জান্ডা, খুব গরমের জ্বালায় জান্ডা যায় যে অবস্থা।
কথাটা একটু জোরে বলতে হবে।
যে কি ওরে কি কন, কলা বাগান তো না সেই বাগান,
গরম প্রচুর, কলা বাগান তো নয়, গরমের বাগান।
সেই বাগান।
হ্যাঁ,
জি, এই গরম থেকে বাঁচতে হলে এখন কি করবো এটাই আমরা জানতে চাই। আমাদের
গরম থেকে বাঁচতে হলে অবশ্যই স্যালাইন খাইতে হবে আগে। স্যালাইন, ওর স্যালাইন খাইতে হবে। আর যদি ওর স্যালাইন না থাকে, একটু চিনি দিয়ে লবণ দিয়ে নিজের আপনার হাফ লিটার পানির মধ্যে ওর স্যালাইন নিজে বানিয়ে খাইতে পারবেন।
স্যার আমাদের স্যার আমাদের কোম্পানি স্যার খুব গরিব মানুষ স্যার।
তাই
জি অবস্থা চলতেছে, মাথায় নষ্ট, বুঝেন না।
সাড়ে তিনশো বিঘা জমি করছে আপনার কলা বাগান করছে, আর আপনার কোম্পানি গরিব না, এরকম কথা বললেন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন।
মুরাদ হোসেন। আচ্ছা মুরাদ ভাই, আমরা যে স্থানে অবস্থান করতেছি এই চরটার নাম কি?
এটা হচ্ছে বুড়িরচর।
বুড়িচর।
হ্যাঁ, সনটেক।
আচ্ছা জি, সনট্যাক বুড়িচর।
সনটেক। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে না কত বিঘা জমির উপরে এই বাগানটি রোপণ করা হয়েছে?
এটা তিনশো সাড়ে তিনশো বিঘা।
তিনশো সাড়ে তিনশো বিঘা।
হ্যাঁ
বলেন কি, বিশাল কিছু।
হ্যাঁ,
এই জমিগুলো কি যে মালিক, এটা কি আপনি মালিক?
না না, মালিক আমার।
আচ্ছা, আপনি কি দায়িত্ব আছেন?
এটা দায়িত্ব আছে জনগণ নিয়ে, আমি আর কি লোকজন খাটাইতেছি।
লোকজন খাটাইতেছেন। আহ যে মালিক, সে মালিকটা কোন জায়গার?
মালিক হচ্ছে দোহারে।
দোহারের।
হ্যাঁ
তার মানে দোহার থেকে এসে এখানে এই বাগানটি তৈরি করেছে তিনশো থেকে সাড়ে তিনশো বিঘা জমির উপরে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, জমিটা কি বাপ দাদা নিজেদের নাকি ভাড়া নেওয়া?
না আছে, খাজনা আছে।
মানে খাজনা মানে যে ভাড়া নিয়ে
হ্যাঁ, কিছু জমিন আছে তাকে নিজস্ব।
নিজস্ব কিছু আছে, আর কিছু নিচে আশেপাশে ভাড়া নিছে।
হ্যাঁ, আশেপাশের লোকেজন।
এইখানে কি পানি উঠে?
এটা আজকে তো দুই তিন বছর ধরে ওঠে না, তার আগে ওঠে।
উঠে না। না বাগানটা কত বছর ধরে রোপণ করা হয়েছে?
এটা দুই বছর হয়েছে।
দুই বছর।
হ্যাঁ, আর ওই যে ওই জায়গায় আছে এবার দেড়শো বিঘা দুইশো বিঘা আছে, ওটি মনে করেন এবার আর কি নতুন লাগাইছে।
তাই? আচ্ছা, এই বাগানটা আপনি তিনশো থেকে সাড়ে তিনশো বিঘা, মালিক কয়জনের?
এটা মালিক আছে বর্তমান দুইজন, পুরাটা যাতে হয়।
দুইজনের পুরাটা দায়িত্ব নিয়ে করছে। কেমন টাকা জমি ভাড়া নেওয়া এখানে?
এটা আছে দুই হাজার টাকা আছে, তিন হাজার আছে, এক হাজার আছে।
লিজ নিয়েছে, লিজ নিয়েছে কেমন টাকায়? দুই হাজার টাকা বিঘা। তার মানে দুই বছর ধরে যে বাগানটা রোপণ করছেন, কলা গাছ রোপণ করছেন, তাতে এর মধ্যে দুই বছর পানি উঠছিল?
মানে এটা না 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 পানি ওঠে না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে দুই বছরের পানি ওঠে না। আজকে কয়জন শ্রমিক কাজ করতেছে এখানে?
এনে তিরিশ জন
তিরিশ জন। আহ কয়দিন ধরে কাজ করতেছেন এরকম?
এ বছর ভরি আমাকে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন সারা বছর ভরি, কম হইলেও বিশ জন থাকে।
সারা বছর ধরেই? কোন কি, বাগানটা তো অনেক বড়, অবশ্যই আহ প্রতিনিয়ত কাজ করতে হয়, পরিষ্কার করতে হয়, পানি দিতে হয়।
হ্যাঁ, পানি দিতে হয়, মেশিন আছে, না হইলে বিশটা সেট করা।
হ্যাঁ, পানি দেওয়ার কাজ বিশটা সেট করা আছে মেশিন।
হ্যাঁ, মানে এখন পানি দেওয়া না, এখন তো বৃষ্টি আসতেছে না।
বুঝ আচ্ছা ভাই, এই চরে আশেপাশে কি আরো মানুষ এরকম বাগান করছে না আপনাদের মালিক ছাড়াও?
আছে আছে, আমরা ওই তোতাখার গ্রামের ওনা আছে, তার এই যে সাইডে আছে,
হ্যাঁ, তার মানে কি তার মানে কি এই চরটা কি আপনি কি মনে করতেছেন বাগানে বর্তমানে বিখ্যাত?
এখানে বাগানই বিখ্যাত।
আচ্ছা, আর একটা প্রশ্ন, আমরা যদি দূর থেকে কেউ আসি বা অন্যান্য বিভাগ থেকে মানুষ যদি এই চরে আসে এরকম বাগান করতে চায়, তারা কি নিরাপদে করতে পারবো? হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
পারবো, আমরা করতেছি না। আমার দেশে বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। তো অনেক দূর। বাড়ির দেশের বাড়ি কোন জায়গায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। বাড়ির দেশের বাড়ি কোন জায়গায়?
চরফ্যাশন থানা, ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, তার মানে অনেকেই সবারই মোটামুটি দূরের। এখানে আপনারা থাকেন, এখানে খান,
দূরে। হ্যাঁ, ওই যে আমাদের বাবুর বাড়ি আছে,
এখানে থাকি, এখানে খাই।
এখানে ভাওয়াল করছেন না?
ওই তিরপল আছে, অনেক লোকজন আছে আরো। আর ওই যে তিল টিল আমার তিলও আমাগো।
ও তিল আপনাদের, বুঝতে পারছি।
হ্যাঁ, ওই যে তিলের বোতল নিতেছে লোকজন, চালতেছে, ওই যে মহিলা আছে।
যাই হোক, ইয়া আজকে কাজ করতেছেন অনেকগুলা মানুষ, আজকে দায়িত্বটা কি, কাজের ধরনটা কি
আজকে ধরুন সব আছে, চারাগুলো আছে না পোয়া, এটি আর কি কাটতে হবো।
একটু দেখান আমাদের।
এই যে পোয়াগুলো আমরা মনে করো কাটতেছি, এটি মনে করো এখন সার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এই দুইটা রোপণ করা হয়েছিল,
হ্যাঁ, মানে দুটো রাখা হয়, সম্পূর্ণ যে পোয়াটি আছে সব পোয়াটি আমরা কেটে ফেলাইছি।
হ্যাঁ, কারণ কারণ
কাটতেছি মানে কি এই দুটো গাছ যেন মানে আরো শক্তি পায়।
শক্তি পায়,
আর যদি এটি থাকে তাহলে এগুলো যে আমরা মেডিসিন গুলো দিছি পানি সব, তাহলে ওটি খাই ফেলাবো, এটা শক্তি পাবো না।
মেডিসিন পানি সব ওগুলো খেয়ে ফেলাইবো,
আর এখন যে দিছি, এখন সপ্তাহের ভিতরে মনে করো এটা আরো তাজা হবে, মোটা হবে, থোর আসবে, কেলা আসবো।
কালা কলাগুলা বড় হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আর ওই যে লোকজন আরো সামনে ফেলাইতেছে, ওই যে আরো কাটতেছে, এই যে লোকজন কাটতেছে ভিতরে, বাগানের ভিতরে।
ও আচ্ছা, এই একটা গাছ লাগাইছেন, একটা গাছ লাগাইছে পাঁচটা যদি বাচ্চা হয়, হ্যাঁ,
পাঁচটা বাচ্চা হইলে আমরা রাখুম, যেটা কলা থাকবো ওটা রাখুম, আর তার সাথে একটা পোয়া রাখুম। আজকাল কলা কাটে ফেলাইলি পরের দ্বিতীয়বার দিলে কলা কেটে ফেলাইছি এটার, এটা রাখছি, এটা আবার মনে করো তিন মাসের ভিতরে আবার কলা দেবো।
ও যেমন এই যে এটা কলা ধরছিল, তাই একটা গাছ লাগানোর পর কতদিন পরে কলাগুলো ধরে?
হ্যাঁ, কলা তিন মাস চার মাস পর পর, পাঁচ মাস ছয় মাসের ভিতরে বাইরে যাবো।
তিন মাস চার মাস পর পর।
মানে মানে একটা যেমন এই যে আগুর দুইটা, এটা যেমন এখন বাইরে এলো, এটা যেমন বর্ষার পরে এটা কলা মানে এখন থোর আসবো, ওই যে থোর আসতেছে।
হ্যাঁ, ওই আসতেছে। এই গাছটা রোপণ করা হয়েছে কতদিন আগে?
হ্যাঁ, এটা থোর, এটা মানে ছয় মাস হয়েছে, আমরা ছয় মাস আগে তো আর কি কলা বেচতেছি, এখনো বেচতেছি।
ছয় মাস হয়েছে।
আবার এখন বেচুম ওই যে আরো কলা আছে ভিতরে, এই যে সবজি কলা,
এইগুলা কি কলা? অরিজিনাল দেশি সবজি?
অরিজিনাল দেশি সবজি।
ও, আপনার কোনো হাইব্রিড জাতীয় কিছু ব্যবহার করেন বা কীটনাশক জাতীয়?
না না না,
হ্যাঁ, শুধু গাছের যত্নের জন্য যেটুকু দরকার ওইটুকু।
হ্যাঁ জিতে দরকার। তাছাড়া এমনি কোনো ফলের কোনো মেডিসিন দিই না, না কোনো মেডিসিন না, না এটি মেডিসিন দিই না।
তাছাড়া ফলের ফল, হ্যাঁ, ফলটা পাকানোর কোনো মেডিসিন দেন?
আমরা আমার কাছ থেকে যারা পাইকারি মনে করো ঢাকা নেই, আমরা আমার কাছ থেকে যারা কিনে ওই তারা মেডিসিন মাখাইয়া মনে করো এই কলাটা তাড়াতাড়ি পাকায়, কতটা নরম করে, মানে শর্ট করে, মানে ব্যাপারীরা করে।
এখান থেকে সরাসরি কাঁচা হ্যাঁ পাকায়, ব্যাপারীরা এই কাজগুলো করে।
আর আমরা যে এগুলা ইনটেক নিয়ে যাই এই জায়গায় থেকে নৌকা ভইরা ঢাকা, এটির ভিতরে কোনো আমরা মেডিসিন মিলাই না, ওরা মেডিসিন মিলিয়ে ওরা বিক্রি করে।
বুঝতে পারছি। ও, তাহলে আপনি কত কতদিন ধরে আছেন আপনি এই চরে?
যদি পাকানোর সিস্টেম। আমি এসরে আইছি এক বছর।
এক বছর। এই প্রতিনিয়ত এক বছর ধরে কাজ করতেছেন বাগানে?
হ্যাঁ,
বলেন কি। আচ্ছা, এক একজন শ্রমিকের বেতন কত এখানে
বেতন আছে বিভিন্ন পদের, বারোশো টাকা আছে, এক হাজার আছে, আটশো আছে, দিন ছয়শো টাকা আছে।
দিন?
মানে লোক মানে কাজের পজিটিভ এক গ্রুপ আছে, এক হাজার টাকাও আছে, আমার এক হাজার টাকা।
হ্যাঁ, আপনার বেতনটা কত? যেহেতু আপনার একটা ভালো একটা দায়িত্ব আছেন, কারণ দশজন দেখাশোনা করতেছেন, নিজেও কাজ করতেছেন।
জি
এই প্রতিনিয়ত আমি সকাল থেকে আমি আসার লগে লগে দেখলাম সবাইকে এমন সুন্দরভাবে নিয়ন্ত্রণ করলেন, ঠিক আছে, এটা কিন্তু কাজে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার খুব ভালো লাগছে আপনার এই বিষয়টা। যাই হোক, সব মিলিয়ে এখানে যে দুর্গম চরে যেভাবে বাগান করা হয়েছে, যদি কলাগুলো ধরে, এই কলাগুলো চোরে বা ডাকাতে এরকম কোনো ঝামেলা?
না না, কোনো ডাকাতে কোনো চোরে নেয় না, তারপরে এক আধটা নেয়, মানে হ্যাঁ খাওয়ার জন্য এক আধটা, হ্যাঁ এটা তাছাড়া এমনি কোনো হামলা দেয় না, না না
হ্যাঁ, এটা তো এমনি খাওয়ার জন্য, যেমন আমি আইছি আপনারা খাওয়াইলেন, ওইরকম বড় ধরনের রিস্ক নাই। আপনারা কি সরাসরি এখান থেকে বিক্রি করে দেন কলা, না
না, আমরা এই জায়গায় বিক্রি করা, আমাকে মালিকের নিয়ম এই জায়গায় কোনো কলা বিক্রি করা যায় না। এটি সব হয়েছে ঢাকা যায়, দোহার নবাবগঞ্জ যায়, জয়পাড়া যায়।
আপনারা মালিকরে নিয়ে দিয়ে আসেন নাকি ব্যাপারে এসে নিয়ে যায়,
না না, আমরা মালিককে পয়সা দিয়ে আসি, এই জায়গায় ভোট ভরে নিয়ে যাই, নিয়ে ওপার যদি জয়পাড়া যায় তাহলে আমরা ওই বিলাসপুরের ঘাটে, ওই নাইসের ঘাটে পৌঁছে দিয়ে আসি।
পৌঁছা দিয়ে আসেন?
ঢাকা যদি যায় তাহলে ট্রাকে পৌঁছে দিয়ে আসি, আর যদি সরাসরি যায় তাহলে ডাইরেক্ট সরাসরি আমরা ঢাকা পৌঁছে দিই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে দর্শক বৃন্দ, বড় ভাই আপনারা সবাই ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ বলো, সবসময় যাবো।
আজকের মতো ধন্যবাদ, আবার আসবো একবার। আপনি তো সবসময় আসলেই পাওয়া যাবে তাই না? বা আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে যদি দর্শক বৃন্দ কেউ জানতে চায়, আপনার সাথে কথা বলতে চায়, বলেন তো নাম্বারটা।
আচ্ছা সমস্যা নেই। Zero one seven three two five three eight two zero five.
Zero one seven three two five three eight two zero five.
জি, মোহাম্মদ মুরাদ হোসেন।
নাম মুরাদ হোসেন। কখন ফোন দিলে আপনি ফ্রি থাকেন?
সব সময় পাবেন আমার, রাত দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা বড় ভাই, আপনাকে মুরাদ ভাই ধন্যবাদ, কষ্ট দিলাম অনেক ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, না না কোনো কষ্ট না, ওকে।